পার করো রে। আরে ও মাঝি ভাই,
কার জানি আওয়াজ শুনি।
পার ঘাটাইব শিয়া কান্দি, আমার কেহ নাই মাঝি পার করো রে। ও মাঝি ভাই, বেলা গেল সন্ধ্যা হইল, আমি এখন কোথায় যাব? আমার তো আর যাইবার জায়গা নাই।
কি কয়?
ওরে কিঞ্চিত দয়া কহর মোরে, পার করে দাও না পারে। ওরে কিঞ্চিত দয়া কহর মোরে, পার করে দাও না পারে। তোমাদের তো দয়ার সীমা নাই মাঝি ভাই, পার ঘাটাইব শিয়া কান্দি, আমার কেহ নাই মাঝি পার করো রে। মাঝি ভাই, আমি
ভাই কইল কি?
কিসে ভাই?
যে বড় বিপদে পড়েছি মাঝি ভাই, আমাকে একটু পরে পার করে দাও না মাঝি ভাই।
আচ্ছা আচ্ছা বিপদরা কি খায় না মাথার দেয়?
আসলে তো তুই একটা বেহুদা লোক, এটা মাইয়া মানুষ এমনি কান্তাছে। উডা
এই মাঝে,
এই ডিস্টার্ব করে না, চিল্লাও না, দেরি আছে, খেপে যাবো না, সামনে খেপেরটা আছে।
ওকে পার করে দাও,
আচ্ছা তোমারে ভার করে দিতারি অনেক কি টেয়া পয়সা কিছু দম দেব নি?
না মাঝি ভাই,
তাইলে আমাদের কাছে ভার পুরো নাই।
এই কাহা, এত নিষ্ঠুর হইস না বেটা, একটা মাইয়া মানুষ এত বিপদে পড়ছে, কত অনুনয় বিনয় করতেছে, একটু কথা হন।
হ্যাঁ আরে বেটা 80 টাকা কেজি আলু, 120 টাকা কেজি পেঁয়াজ, 70 টাকা কেজি চাল।
বুঝছি। আরে বান্দির পোলা, তুই দিন পরে মইরা যাবি, তোর আলু পেঁয়াজ চাইল তোর কোন বাপে খাইবো? একটু কম কামাই কর, মাইয়া লোকটা বিপদে পড়ছে, পার কইরা দে। ওই দেখ কেটা জানি ডাহে।
বাবা বাবা বাবা
আরে বাবা, আরে বাবা, আপনার এই অবস্থা কে বাবা? কিসে কিসে থামেন, কিসে বুঝাই কোন চেতেন কে?
পার করে দাও।
এই মহিলাটা পার করে দিমু। তো এই কথাটা এইভাবে কন কে?
হ্যাঁ,
এটা নামান, নামান বাবা, নামান বাবা, নামান, নামান, ঠান্ডা হন, ঠান্ডা হন। আল্লাহ সুতমানানির পুত্রের চিন্তা করস, দেখছস নি তোর বাপের হাতে এটা কি? বইরা একবারে বইরা দিব। বাবা আপনি এটা ঠান্ডা করেন, হ্যাঁ পার করে দিব, এটাই তো কথা। বোন গো আপনি আইন, আপনি তো বিপদে ফেলাইছেন, এমন একটা দানব আপনি লগে লইছেন, আগে কর নাম নে।
এই মাঝে কোনো কথা নয়।
হ্যাঁ ভাই, না না কি এর কথা, পার করতেছি।
মাঝি ভাই একটি গান গেয়ে শোনাবে মাঝি ভাই?
হ্যাঁ আরে ভাই বিপদের মধ্যে দুঃখ দেন। আচ্ছা কারে
ভাই বাবা বাবা এটা বিয়ে তারো না, বাবা এটা বিয়ে তারো না।
ওই গোলইতে যা, গোলইতে যা, গোলইতে যা, নাও ছেড়া দিলাম। হ্যাঁ সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে সুধাই, ওরে বলা মারে তোর কি রে হায়, কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা সর্বনাশা পদ্মা নদী। আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পারি রে, পারের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পারি রে। ওরে আমার দিন যে গেল সন্ধ্যা হইল, ওরে আমার দিন যে গেল সন্ধ্যা হইল, কেমনে পারে যায় কুল কিনারা নাই ও নদী কুল কিনা।
মাঝি ভাই, আর এমন গান গেও না, আমি যে আর সইতে পারছি না।
দুঃখ থাকলেই তো দুঃখ লাগে, দুঃখ কইরা আর কি করবেন? বাপ মা কি মানুষের চিরকাল বাচ্চা থাকে? যে যাওয়ার হে তো গেছেই, এর জন্য দুঃখ করে লাভ নাই। আইসি আইসি আইসি, নামেন আস্তে আস্তে, নামেন নামেন আস্তে আস্তে নামেন। হ্যাঁ যান যান বাবা যান, ওইসে বাবা পাইছি, যান, টাকা লাগবো না। সুতমারানির বলা সারা জীবন খালি টের চিন্তা করস, দেখছস নি তোর বাপে কি আনছিল? হ্যাঁ আমি কতবার কইছিলাম লোভ করিস না, মাইয়াটা বিনয় করতেছে পার কইরা দে। এ পার করবো না, খালি টেহা বিশ্রাও।
আরে আমি তো হ্যাঁ দেখছি না।
তোর লগে আর নাও বামু না, তুই অনেক লুবি মানুষ, আজকাল থেকে তোর নাও বাবা দেশ মারি।
এই তো গহীন কানন, আমি তোকে মা এখানে ছেড়ে যাব নারী মা, আমার একটি কথা রাখবি মা?
বলো ঘাতক।
মারে, তোর সঙ্গে কি আমাকে নিবি মা?
না রে ঘাতক না, আমি একাই থাকবো, তুমি তোমার মহারাজের কাছে ফিরে যাও ঘাতক।
মারে, তবু আমি বলছি এই জঙ্গলে অনেক বাঘ ভাল্লুকের ভয় আছে মা, তুই আমাকে সঙ্গে করে নে মা।
আমার কিছুই হবে না ঘাতক, তুমি চলে যাও ঘাতক, তুমি চলে যাও। ওগো ঘাতক,
মারে,
আমি বাড়ি থেকে চলে আসবার পথে বহুমূল্য অলংকার নিয়ে এসেছি, তুমি এগুলো তোমার মহারাজের কাছে পৌঁছে দিও।
মারে, আমার জীবনে আমি অনেক নারী দেখেছি রে মা, তোর মতো নারী আমি আর কোনোদিন দেখিনি। আমার একটি কথা রাখবি মা,
বলো ঘাতক।
শেষবারের মতো তোকে আমি একটি প্রণাম করে যেতে
না ঘাতক না,
পারি।
বৃত্ত হলেও তুমি আমার পিতৃতুল্য। ওগো ঘাতক, তোমার কাছে।
মনরে ভবের নাট্যশালা মানুষ চেনা দায় রে, মানুষ চেনা দায় মনরে, মনরে আমার। ভবের নাট্যশালা মানুষ চেনা দায় রে, মানুষ চেনা দায় মনরে, মনরে আমার।
আজ তুই ভালোবাসলে যারে, কাল সে ভালোবাসবে তোরে। আজ যে ঘৃণা করলো তরে, কাল সে ভালোবাসবে তোরে। মুখ দেখে দূর যায় না বোঝা ভবের দুনিয়া, ভবের নাট্য মানুষে না দায় মনোরে, মনোরে আমার। ভবের নাট্যশালায় মানুষে না দায় রে, মানুষে না দায় মনোরে, মনোরে আমার, মনোরে।
মারে, আমি তোকে এই ভবনের মাঝে ভগবানের কাছে রেখে গেলাম। ভগবান, তুমি দেখে রেখো আমার দুঃখী মাগো মাকে। হরে আকাশ, তুমি দেখে রেখো আমার দুঃখী মাকে। হরে চন্দ্র, তুমি দেখে রেখো আমার দুঃখী মাকে। হরে সূর্য, তুমি দেখে রেখো আমার দুঃখী।
ওগো ঘাতক, একটু দাঁড়াও ঘাতক, একটু দাঁড়াও। তুমি আমার মহারাজকে দেখে রেখো ঘাতক, তুমি আমার মহারাজকে দেখে রেখো। মন দিলে ওরে মন পাওয়া যায় আমি বলি না, মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে।
লোকে বলে মন দিলে মন পাওয়া যায় আমি বলি না, মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। জানতাম যদি মননিয়া কেন এমন হয়, পিরিতে বান্ধিয়া মোরে নিজে দূরে রয়। জানতাম যদি মননিয়া কেন এমন হয়, পিরিতে বান্ধিয়া মোরে নিজে দূরে রয়। এই কি রে পিরিতি রীতি বন্ধু, এই কি রে পিরিতি রীতি বন্ধু, আগে জানতাম না, মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। সরলে গরল মিশাইয়া কান্দাইলি আমারে, এই কলঙ্কের বিচার একদিন ধর্মে যেন করে বন্ধুরে। শোনো শোনো নগরবাসী, শোনো আমার গান, আমার মতো পীড়িত কইরা দিও না কেউ প্রাণ। শোনো শোনো নগরবাসী, শোনো আমার গান, আমার মতো পীড়িত কইরা দিও না কেউ প্রাণ। জ্বালা শুধু দিতে জানে বন্ধু, জ্বালা শুধু দিতে জানে বন্ধু, জ্বলতে জানে না। মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু।
হ্যালো।
বন্ধু, আজ থেকে আমার পথের কাটা একেবারেই পরিষ্কার।
বলো বন্ধু। তোমার বুদ্ধির তারিফ করতে হয়, এমন চাল চেলেছ, সংসার, রাজ্য, স্ত্রী, মহব্বত, ভালোবাসা সব ছুরমার করে দিয়েছ। জিনিস এখান।
বন্ধু, এ তো আমার একা দ্বারা সম্ভব হতো না, তোমার সহযোগিতা পেয়েই যে এই কাজ সম্পন্ন হয়েছে।
বলো। আচ্ছা বন্ধু, এই নীরব নিস্তব্ধ নিশ্চিত, চতুর্দিকে জনমানবের কোলাহল নেই, প্রচন্ড ঠান্ডা। এই মুহূর্তে একটা গান গেয়ে তুমি এই ঠান্ডা পরিবেশটাকে গরম করে দাও না।
আরে বন্ধু, তুমি চাইলে তো আমার কলিজাটাও ছিঁড়ে দিতে পারি।
<laughs> সত্যি?
সত্যি বন্ধু। সাউন্ড বন্ধ করতে কাটায়। অন্তর কাটিয়া দেব, কলিজা ছিড়িয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে, নয়ন খুলিয়া দেব, পরাণ ছিড়িয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো আমারে বন্ধু, ভালো যদি বাসো আমারে। তোমার নামের মালা গলায় পরিলাম, তোমার প্রেমের জ্বালা বুকে ধরিলাম, তোমার নামের মালা গলায় পরিলাম, তোমার প্রেমের জ্বালা বুকে ধরিলাম, সারা বেলা দিবস রাত মিলেছ অন্য দেশ ভালো যদি বাসো আমারে ভালো যদি বাসো আমার। তোমার কাছে পেলে জীবন ফিরে তুমি দূরে গেলে আমি মরে যাই, তোমায় কাছে পেলে জীবন ফিরে পাই, তুমি দূরে গেলে আমি মরে যাই। শয়নে স্বপন দেখি আলো আধারে, ভালো যদি বাসো আমারে, ভালো যদি বাসো আমার। তোমার নামের মালা গলায় পরিলাম, তোমার প্রেমের জ্বালা বুকে ধরিলাম, তোমার নামের মালা গলায় পরিলাম, তোমার প্রেমের জ্বালা বুকে ধরিলাম। সারা বেলা দিবস রাতে রইব তোমারই সাথে নিশি গভীরে, ভালো যদি বাসো আমারে, ভালো যদি বাসো আমার। অন্তর কাটিয়া দেব কলিজা ছিড়িয়া দেব তোমারে, ভালো যদি বাসো আমারে, ভালো যদি বাসো আমারে, ভালো আমার। তো আমি তোমাকে অনেক কিছু বলেছি, অনেক শুনিয়েছি, এখন তুমি আমাকে কিছু বলো না বন্ধু।
তোমাকে কি বলবো, তোমার রূপে গুণে তোমার কুটো কৌশলে আমি তো বিমুগ্ধ। কখন জানি বন্ধু প্রেম কুমারের মতো আমার বুকেও ছুবল মারো, এই চিন্তায় তো আমার নিশিদিন ঘুম আসে না বন্ধু।
আরে বন্ধু, মীনা কুমারী একবার যা বলে তার কথার কখনো নড়চড় হয় না। আর আমি তো তোমাকে ভালোবাসি।
সত্যি।